জালিম হাসিনার বিশাল দলবল ও গোলাম বাহিনী থাকা সত্ত্বেও ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মোকাবেলায় সে দেশে টিকে থাকতে পারেনি। হাসিনার ভারত প্রীতি হাসিনাকে ক্ষমতার মসনদে টিকিয়ে রাখতে পারেনি। জালিম হাসিনার সকল দম্ভ অহংকার ধুলোর সাথে মিশে গেছে। চরম অপমানিত হয়ে সে দেশ ছেড়ে পালিয়েছে। এদেশের স্বার্থ বিরোধী এবং দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক মুসলিমদের ধর্মীয় মূল্যবোধ বিরোধী কাজ করে কেউ এখানে টিকে থাকতে পারবে না। ইউনুস সরকারের প্রতি পশ্চিমাদের যতই সাপোর্ট থাকুক, দেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠলে পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তি ডক্টর ইউনুসের ক্ষমতার মসনদ টিকিয়ে রাখতে পারবে না। সুতরাং ডক্টর ইউনুস ও তার সরকারকে এখনই দেশ বিরোধী ও দেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ বিরোধী সকল কাজ থেকে বিরত থাকতে হবে। জাতিসংঘ মানবাধিকার কমিশনকে এদেশ থেকে বিদায় করতে হবে। পাশ্চাত্য পূজার মনোভাব পরিহার করতে হবে। জঙ্গি নাটকের নামে মুসলিমদের হয়রানি ও জুলুমের পথ বন্ধ করতে হবে, অন্যথায় তাদের পরিণতি হবে খুবই ভয়াবহ। আমাদের কথা একেবারে ক্লিয়ার, জালিম হাসিনার মতো যেই ফেসিবাদের পথে হাঁটবে, ভিনদেশিদের গোলামি করে দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত হবে, ইসলাম ও মুসলিমদের নিশ্চিহ্ন করার অপপ্রয়াস চালাবে, তাদের পরিণতি লাঞ্ছিত, অপদস্থ, খুনি হাসিনার মতোই হবে বিইজনিল্লাহ।